আসসালামু আলাইকুম দর্শক, আমি রাকিব শান্ত সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে digital number plate. বিআরটিএতে আমরা নাম্বারের আবেদন করলে তারা আমাদেরকে একটি digital number plate, একটি RFID সম্বলিত একটি চিপস থাকে, এই যে সাদা যে অংশটি, এটি জন্য বিআরটিএ আমাদের কাছ থেকে বাস ট্রাকের জন্য ফি নিচ্ছে ৪৬২৮ টাকা এবং মোটর সাইকেলের জন্য ফি নিচ্ছে ২২৬০ টাকা। এটি করার উদ্দেশ্যটা হচ্ছে যে বাইকের নিরাপত্তা বাড়াতে এটি করা হয়েছে। এমন নাম্বারটি সঠিক কিনা তা যাচাই করা কথা, এটি দিয়ে গাড়ি শনাক্তকরণ করা যাবে, টোল আদায় করা যাবে। আমরা উন্নত দেশগুলোতে দেখে থাকি যে গাড়ি সড়ক দিয়ে যাচ্ছে, অটোমেটিক ওখান থেকে টোল কেটে নেয়, তাদের স্টিকার বা এই RFID chips থাকে, সেটির মাধ্যমে অটোমেটিক টোল কেটে। এটি সেই উদ্দেশ্যেই দেওয়ার কথা ছিল, যানজট নিরসন এবং দুর্ঘটনা ঘটলে এটি থেকে বিশ্লেষণ করে দুর্ঘটনার কারণ শনাক্তকরণে এটি সহযোগিতা করবে। মূলত এসব বিষয়ের জন্য এটি চালু করা হয়েছিল আজ থেকে প্রায় ১২ বছর আগে। ২০১২ সালে এই ডিজিটাল নাম্বার প্লেটটি সরকার দেয়া শুরু করে। কিন্তু দুঃখের বিষয় যে ট্রাফিক বিভাগের সাথে এর কোনো সংযুক্তি নেই। অর্থাৎ এখানে চিপসটি, RFID চিপসটি থাকলেও ট্রাফিক বিভাগের কাছে এটি ট্র্যাক করার কোনো যন্ত্র এই মুহূর্তে নেই, যার কারণে আমরা এটির সুফল এই মুহূর্তে পাচ্ছি না। এই কারণেই আসলে আমি বলতে চাচ্ছি যে এতগুলো টাকা নেওয়া হলো ডিজিটালের কথা বলে, ১২ বছর অতিবাহিত হলো, কিন্তু এখন পর্যন্ত এটির সুবিধা আসলো না। আসলে কবে আমরা এটির সুবিধা পাবো, এই প্রশ্নটি আমি রাখলাম। আর এটি কি সত্যি সত্যি ডিজিটাল সার্ভিস দিচ্ছে?